বিশাল বড় র্যালি।
জনতার সংগ্রাম, মুক্তিকামীর সংগ্রাম, আবু সাইদ মুগ্ধ, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। ফ্যাসিবাদের
অধিকার পাবে ফিরে মুক্তিকামী। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের
ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, শহীদ জামিন খুনি ফাঁসি চাই দিতে হবে। শহীদ জামিনের খুনিদের ভারতের জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই, আল কোরআনের আলো করে করে চলো। আমার সোনার বাংলায় পাকিস্তানের ঠাঁই নাই। ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই। আজকের এই দিনে বিপ্লব বিপ্লব,
ইসলামী বিপ্লব,
ইসলামী বিপ্লব, সোনার বাংলার ভবিষ্যৎ, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, নিজের ভাইয়ের রক্ত, মোল্লা ভাইয়ের রক্ত, কমিশন ভাইয়ের রক্ত, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আল কোরআনের আলো
ঘরে ঘরে চালো,
এই কোরআন হবে সংবিধান।
জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। শহীদদের স্মরণে ভয় করি না মরণে, বিজয়ের অঙ্গীকার, ফেসিবাদ নিপাত যাক, বিজয়ের অঙ্গীকার, ফেসিবাদ নিপাত যাক, ফেসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এসব ফেসিবাদের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না,
দিয়েছি তার রক্ত,
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, বিপ্লব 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 বিপ্লব, ইসলামী বিপ্লব, স্বাধীনতা এনেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, ঘরে ঘরে চালো, দিল্লি না ঢাকা।
বৈষম্যের ঠাঁই নাই।
সংসদে গেল, আল হাদিসের আলো, সংসদে গেল, বিপ্লব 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 বিপ্লব, স্বাধীনতা এনেছে, স্বাধীনতা রাখবে। যেখানে ফেসিবাদ সেখানেই প্রতিরোধ। আমার সোনার বাংলায় ফেসিবাদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
এই মুহূর্তে
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। শহীদের রক্ত, action to action, direct action, action to action.
ওদের যুদ্ধের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, দেশের হাতিয়ার।
পথে রাখালিয়া উতলা হৃদয় আমার, এই মাটির মমতা হৃদয়ে জড়ানো, প্রকৃতির স্বপ্ন আমার। বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। নীলাম্বরী ওই নীল আকাশে
বহুত বড়, দশ মিনিট হয়েছে যাইতেছে। ওই মিছিল শেষ হয় না গা, দশ মিনিট ধরে যাইতেছি মানুষ। কাকা শেষ করটুক, যাইতেছি দশ মিনিট ধরে মিছিল।
শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শেষ নাই। আরো দশ মিনিট আগে এখন তো জিরো পয়েন্ট আছে। ওই এখন ওই জিরো পয়েন্ট আছে, জিরো পয়েন্ট।
দশ পয়েন্ট দশ মিনিট, এগারো মিনিট, বারো মিনিট চলতেছে মিছিল চলতেছে। দর্শক, আমার মিছিলের ভিডিও কিন্তু অলরেডি বারো মিনিট হয়ে গেছে। দেখেন এখনো কিন্তু মিছিল অর্ধেকও শেষ হয় নাই। যে হাজার হাজার জনতা রাস্তায় নেমে গেছে। আমাদের দেশের যে সরকার ছিল ওনার বিরুদ্ধে সবাই ওনাকে ওনার ফাঁসি চাইতেছে বাংলা বাংলাদেশের সব জনগণ। আপনারা কমেন্টে জানাইবেন যে আসলে এটার উত্তর কি হতে পারে। আপনারা কি ফাঁসি চান ওনাদের সাথে সাথে?
শেষ কো, শেষ কোন জায়গায়?
লোকের শাসন চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, শিবিরের পক্ষ থেকে,
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহর আইন চাই।